মহান আল্লাহ বলেন, ওয়াইদা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি কারীবুন উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি। পৃথিবীর মানুষ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলুন, জনগণ আপনাকে জিজ্ঞাসা করে আমার ব্যাপারে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জনগণ আপনাকে জিজ্ঞাসা করে আমার ব্যাপারে, আপনি বলে দেন আমি মানুষের নিকটে আছি, যখনই ডাকে তখনই আমি সাড়া দিই। পৃথিবীর মানুষ আপনাকে জিজ্ঞাসা করে আমার ব্যাপারে, আপনি বলে দেন আমি মানুষের পাশে আছি, মানুষ প্রার্থনা করলে, দোয়া করলে আমি তাদের দোয়া কবুল করি। হাদিসে কুদসি, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসি, ইয়াবনা আদম মা দাওতানি ওয়া রাজাউতানি গাফারতু লাকা আলা মা কানা ফিকা ওয়ালা উবালি। আদম সন্তান তুমি শোনো, আদম সন্তান তোমরা শোনো, তোমরা যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি। যতই পাপ হোক না কেন ক্ষমা চাইলে ক্ষমা করে দিই, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, যেভাবে আশা পোষণ করো সেভাবে পূর্ণ করে থাকি। আবার বলছেন, ইয়াবনা আদম লা বালাগা জনুবুকা আনানা সামায়ে। আদম সন্তান শোনো, তোমাদের পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায়, পাপ আর পাপ আকাশ জমিন পরিপূর্ণ হয়ে আছে। ফাস্তাগফারতানি, এরপরে যদি আমার কাছে ক্ষমা চাও, গাফারতু লাকা, আমি তোমাকে ক্ষমা করে দিব। ওয়ালা উবালি, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে পূর্ণ করে থাকি। দুনিয়াতে এবার বিচারের মাঠে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বিচারের মাঠে আমাদের সামনে আসবেন। এরকমই যেমন বসে আছি আমরা, এভাবে বিচারের মাঠে থাকবো, বসে দাঁড়িয়ে পরিস্থিতি অনুযায়ী থাকবো। এই সময় আল্লাহ আমাদের সামনে আসবেন, এসে বলবেন, ইয়াবনা আদম লা আতাইতানি বিকরাবিল আরদি খাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিকু শাইআ লা আতাইতুকা বিকরাবিহা মাগফিরা। আদমের ছেলে মেয়ে শোনো, আজকে বিচারের মাঠে উপস্থিত হয়েছ, আকাশ জমিন পরিমাণ পাপ নিয়ে, পাপ আর পাপ, তোমাদের পাপে আকাশ জমিন পরিপূর্ণ হয়ে আছে, এত পাপ নিয়ে উপস্থিত হয়েছ, আমিও ওই পরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হয়েছি। তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা, তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা, তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা, তোমার পাপ যত আমার ক্ষমা তত, তোমার পাপ যত আমার ক্ষমা তত। আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে পূর্ণ করে থাকি। বিচারের মাঠে যদি শিরক পাপ না থাকে আমি আজকে সব পাপ ক্ষমা করে দেব। ইনি আল্লাহ, ইনি রহমান, ইনি রাহিম। একটু দোয়া করতে শিখেন। ওইভাবে দোয়া করছেন কেন মাঝাবি ভাইদের মতো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ, বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ। দোয়া করতে হবে আল্লাহ যেভাবে বলছেন। আল্লাহ আমাদের নবীকে বলছেন, এই ছেলে বসো, দয়া করে আমাকে কোনো কাজ দেখাবেন না, কিছুক্ষণ সময় অপেক্ষা করুন। যে যেখানে আছেন, জায়গা পান আর না পান, আমার দিনী বোন যারা আছেন আমাকে দেখতে পান আর না পান, দয়া করে দাঁড়িয়ে হোক বসে হোক কিছুক্ষণ কথা শোনেন। আমি আপনার নিজের বাড়ির মানুষ, আমি আপনার ঘরের মানুষ, আমি আপনার শ্রদ্ধার মানুষ, আমি আপনার অন্তরের মানুষ। আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আমি জাতিকে ফাঁকি দিতে আসিনি। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। আবার এটা আমার গ্রাম, এটা জন্মভূমি, মহিমগঞ্জের লোক বুঝেনি, আমি বুঝেছি, বোঝা দরকার ছিল। নিজের ঘরের মানুষের উল্টা চলা প্রয়োজন নেই, কষ্ট পাওয়া যাবে না, আপনি নিজেই কষ্ট পাবেন, প্রয়োজন ছিল না। সম্মানিত দিনী ভাই বোন, মহান আল্লাহ বলেন আমাদের নবীকে, ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন আপনি এবাদতে কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন, আর আপনি আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন।
আপনি যে সবাই মিলে হাত তুলে দোয়া করছেন, আর যদি কেউ হাত না উঠায় তাহলে আপনি তারপরে খেপে আছেন। আমার নিজের কথা আমি নকল করছি। জাঙ্গালিয়ায়, এই যে জাঙ্গালিয়া নাম শুনেছেন কিনা? তা আমি আসরের সলাত আদায় করেছি, এখন বসে আছে, হাত তুলে দোয়া করবে সেই জন্য আমিও বসে আছি। তখন বলছে যে আপনি এমামতি করলেন কেন, দোয়া করে দেন। তা আমি বলছি আমি কি আপনার বাড়িতে কাজ করি যে আপনি আমাকে আদেশ করছেন? মানে আপনি আপনারটা করেন। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ দোয়ার উপরে বই লিখেছি, প্রায় তো 15-20 বছর হয়ে যাচ্ছে। সব হাদিসকে এক টানা জমা করা আছে। আর একটা বই এখন তার পাশে খাড়া করতে পারবেন না। যারা চিল্লাচিল্লি করছে তারা ওই ধারে কাছেও নাই। 24টা স্থান উল্লেখ করা আছে হাত তুলে দোয়া করার, 24টা স্থান, 32টা হাদিস পেশ করা আছে হাত তুলে দোয়া করার, 24টা খালি স্থানে উল্লেখ করা আছে। তারপরে নামাজের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করা একবার স্পষ্ট জাজল্য বেদাত। নামাজের পরে, জানাজার পরে, সভা সমিতির পরে, যে কোনো বৈঠকের পরে, জালসার পরে, বিবাহের পরে, সব জায়গাতে এসব জায়গাতে দোয়া করা একবার সবাই মিলে একবার স্পষ্ট বেদাত, উজ্জ্বল শরীর নিকৃষ্ট বেদাত। চিন্তা করি না আমি মহিমগঞ্জে বক্তব্য দিতে আসতে হবে, প্রয়োজন নাই এমন। আসবো না কেন? এখানেই আসবো, প্রতিদিন আসবো। যেখানে শিক্ষা দিয়েছি, শিক্ষা নিয়েছি, সেখানে আসবো না মানে? এক পায়ে দাঁড়িয়ে আছি আসার জন্য, সম্মান সহকারে আসতে চাই। যারা মাঠে নেমেছেন তারা পিছে আসেন, অপমান হয়ে ফিরতে হবে এটা আমি চাইনি, অপমান হয়ে ফিরতে হবে এটা আমি চাইনি। অপমান হয়ে ফেরার প্রয়োজন নেই। আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন এবাদতে কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন, আর আপনি আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে বলুন, কান্নাকাটি করে বলুন। এটা হলো দোয়ার পদ্ধতি। এখনই দেখাই দোয়ার বাস্তবটা, যেটা হাত তুলে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মাসআলাতু আন তারফা ইয়াদাইকা হাজওয়া মানকাবাইকা। যখন তুমি স্বাভাবিকভাবে চাইবে তখন তুমি তোমার হাত দুইটা কাঁধ পর্যন্ত উঠাবে, কাঁধ সামনাসামনি। হাত দুটি মিলে থাকবে না ফাঁকা থাকবে এই কথা আল্লাহ রাসূল বলেননি, তবে কাঁধ সামনাসামনি মিলে থাকবে না ফাঁকা থাকবে এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি, তবে কাঁধ সামনাসামনি। আবার বলছেন অলিব দেহাল, এখনই দিতে হবে। মহিমাগঞ্জে 5 শতক জমি আমাকে এখনই দিতে হবে। তখন আল্লাহ রসুল বলছেন তামুদ্দায়াদাইকা, এবার হাত উপরে করে দেন যত দূর যায়।
এখনই দিতে হবে। তখন মিলে না ফাঁকা, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। তো কিভাবে শুরু, যেটা পরে বলছিলাম সেটা এখনই বলে রাখছি আপনার তাড়াহুড়ার জন্য। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সামিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি রাজুলান, একটা লোককে আল্লাহর নবী দোয়া করতে শুনলেন। লোকটা বলল, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটা পড়ল। তখন আল্লাহর নবী বলছেন, দা বিইসমিহিল আযম, লোকটা ইসমে আজম দিয়ে দোয়া করেছে, লোকটা ইসমে আজম দিয়ে দোয়া করেছে। এই যা সয়লাবেহি আতা, এই দিয়ে দোয়া করলে দিয়ে দেওয়া হয়, এই দিয়ে দোয়া করলে দিয়ে দেওয়া হয়, এই দিয়ে দোয়া করলে দিয়ে দেওয়া হয়। ওয়া ইজা, এই দিয়ে প্রার্থনা করলে আজাবা কবুল করে নেন, এই দিয়ে প্রার্থনা করলে কবুল করে নেন, এই দিয়ে প্রার্থনা করলে কবুল করা হয়। এর নাম ইসমে আজম, এর নাম ইসমে আজম। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দুআ বাইনা সামাই ওয়াল আরদি মাওকুফুন, আসমান জমিনের মাঝে দোয়া ঝুলন্ত আছে, লা ইয়াসাদ, উপরে যাবে না, হাত্তা তুসাল্লি আলা নাবিয়িকা, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার নবীর উপরে দুরূদ না পড়ো, দোয়ার উপরে যাবে না, যেতে পারবে না। কেন? দুরূদ পড়া নাই সেজন্য। তাহলে আগে পড়তে হবে ইসমে আজম, তারপরে দোয়া, দুরূদ, তারপরে দোয়া। তা আপনি উঠে বললেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, চিল্লা চিল্লি হই চই। যারা সুন্নাত পড়ছিল তাদের কোথায় সুন্নাত হারিয়ে গেল, কে কি করছে? হাত তুলে দেওয়া ব্যক্তিগত ব্যাপার। এই ছেলে, এক খেলে আমার দিকে চেয়ে থাকবে। আপনি আমার দিনী ভাই, আপনাকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি, এক খেলে আমার দিকে চেয়ে থাকবেন, এমনভাবে বসে থাকবেন বা দাঁড়িয়ে থাকবেন পাখি যেন মনে করে আপনি পাথর। আর কেউ কারোর গায়ে হাত দিয়ে অমনোযোগী হবেন না কোনো সময়।
আমি আপনার জন্য এসেছি অনেক কষ্ট করে, ঢাকা থেকে বিমানে এসে রাজশাহীতে নেমেছি, রাজশাহী থেকে গাড়িতে আমি এখানে এসেছি। আগের দিন ছিলাম নাটোরে, বিমান ফেল করেছিলাম, গাড়িতে নাটোরে এসেছি, নাটোরে বক্তব্য দিয়ে ঢাকা গেছি, ঢাকায় পূর্ণ ক্লাস নিয়েছি। আজকে ক্লাস নিয়ে আরও কিছু কাজ শেষ করে বিমানের রাজশাহীতে এসে রাজশাহী থেকে এখানে এসেছি। আপনি আমাকে আপনার ক্লান্তি দেখায়েন না, আমি আপনার চেয়ে বেশি ক্লান্ত। কাজে দয়া করে কিছুক্ষণ অপেক্ষা করবেন। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনার কাছে আমি লজ্জাবোধের দাবি রাখি, আপনি কারোর সাথে কথা বলবেন না। আর একজন মহিলা যদি আপনার গায়ের উপরে চড়ে চলে যায় তবে আপনি মুখ খুলবেন না। আপনি আমার দিনী বোন, আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, এই মেয়ে, তোমাকে চুপ থাকতে বলছি যে কথা বলছো কেন? শরম পাও না? একটু শরম করো না কেন? ইতস্তবোধ করো না কেন? লজ্জাবোধ করো না কেন? পশু প্রাণী মনে করো নিজেকে? গরু ছাগল মনে করো? বোঝেও বোঝে না ওরা, অন্তর আছে বোঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলায়েকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শ্রীগালের মতো, বালু মাদাল বরং তার চেয়ে খারাপ। মানুষকে আল্লাহ গরু ছাগল বলছেন, পশু প্রাণীর মতো বলছেন। নিজেকে মানুষ মনে করবেন, পশু প্রাণী মনে করবেন না। বক্তব্য শুনতে এসেছেন, কষ্ট হোক শিষ্ট হোক, দেখতে পান আর না পান, কিছুক্ষণ অপেক্ষা করেন, এক পায়ে দাঁড়িয়ে থাকেন জায়গা না থাকলে। এখন তো এদের কাছে যদি জায়গার দাবি চান তো এরা দিতে পারবে না, অতএব সে দাবি চলবে না, যেটা হবে না। এসেছি কষ্ট করে, এক কিছুক্ষণ অপেক্ষা করি। আমার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ রইল। সব কিছুই চাইতে হবে আল্লাহর কাছে। তাহলে এই চাওয়ার পদ্ধতি শেষেও বলবো, এখনো বলে রাখলাম, হাত তুলে চাওয়ার পদ্ধতি, স্বাভাবিক চাওয়া এইভাবে, এখনই দিতে হবে সেটা এইভাবে। আগে হবে ইসমে আজম, তারপরে দরুদ, তারপরে নিজের কথা যেটা বলতে চাচ্ছে, চুপে চুপে কান্নাকাটি করে দুই চোখের পানি ঝরবে। এবার চলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, গরম পানির ব্যবস্থা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ একদাব আলাইহি, কেউ যদি আল্লাহর কাছে না চায় তো আল্লাহ তার উপরে অসন্তুষ্ট হন। চাইতে হবে, না চাইলে আল্লাহ অসন্তুষ্ট হন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা শাইউন আকরামা ইনদাল্লাহি মিনাদ দুআয়ে। দোয়া, প্রার্থনা, চাওয়া কাজটা আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কাজ আল্লাহর কাছে তত প্রিয় নয়। পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহর কাছে তত প্রিয় নয়, চাওয়া কাজটা যত প্রিয়। যদিও পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করলে মানুষ মুসলমান থাকে না। 5-10 লক্ষ টাকা খরচ করে হজ করা কাজটি আল্লাহর কাছে অত প্রিয় নয়, চাওয়া কাজটি আল্লাহর কাছে যত প্রিয়। রমজান মাসে সিয়াম পালন করা দামি ইবাদত, এরপরেও কাজটি অত প্রিয় নয়, চাওয়া কাজটি তার কাছে যত প্রিয়। লাইসা শাইউন আকরামা ইনদাল্লাহি মিনাদ দুআয়ে, আল্লাহর কাছে চাওয়া কাজটি যত প্রিয়, এরকম কোনো ইবাদতই নাই তার কাছে তত প্রিয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা শাইউন আহাব্বা ইলাল্লাহি মিন কাতরাতাইনি ওয়া সারাইনি, দুইটি বিন্দু ফোঁটা আল্লাহর কাছে যত প্রিয়, এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয়, এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়। হজ তত প্রিয় নয়, দান খায়রাত তত প্রিয় নয়। যদিও ইবাদতের জগতে ভিন্ন ধরনের শক্তিশালী ব্যতিক্রম ইবাদত হলো দান, এরপরেও এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো ইবাদত আল্লাহর কাছে তত প্রিয় নয়। তো সবাই মিলে যে এভাবে হাত তুলে হইচই শুরু করেছেন, কার চোখের পানি আসবে? চোখের পানির তো একটা পরিবেশ লাগবে। কি যে করলো, যেমন বললো আমিন তেমন সবাই লাফ দিয়ে উঠে গিয়ে সুন্নাত পড়তে লাগলো। কোথায় তাসবিহ তাহালিল, কোথায় জিকির আজকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আয়ুদ দোয়া আসমাইন্দাল্লাহ, সবচেয়ে বেশি কোনটা দোয়া কবুল হয়? তখন আল্লাহ রাসূল বললেন যে রাতে আর ফরজ সালাতের পরে। তখন ধরে নিয়েছে ফরজ সালাতের পরে, তাহলে সবাই মিলে হাত তুলে দোয়া করো। এই যে কবুল, আব্দুর রাজ্জাক সাহেব বললেন, আল্লাহ নবী বলছেন যে রাতে দোয়া করলে দোয়া কবুল হয়, ফরজ সালাতের পরে দোয়া করলে কবুল হয়। তো তুমি তো বেদাতি পদ্ধতিতে করছো, তোমার এই দিয়ে আর কোনো ইবাদতই কবুল হবে না, সবই বাদ। দোয়া কবুল হয় এ কথাই ঠিক, রাসূল যা বলতেন সেটা হয়, রাসূল যেইভাবে করতেন সেটা হয়।
রাসূল যেভাবে বলেছেন সেভাবে করলে হয়, যেভাবে করেছেন করতে বলেছেন সেভাবে করলে হয়। আমি নিজের মতো করলে হবে? আপনি যেটা করছেন সেটা এই উজ্জ্বল শরীয়তে স্পষ্ট বেদাত। 24টি স্থান আছে হাত তুলে দোয়া করার, 24টি খালি জায়গা, 32টা হাদিস আছে সহি হাত তুলে দোয়া করার। আইনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া অধ্যায় বইটা দেখেন, নিজের ঘরের লেখা বই, নিজের ভাইয়ের লেখা, নিজের জামাইয়ের লেখা, নিজের ভগ্নিপতির লেখা, নিজের দুলা ভাইয়ের লেখা পড়েন, শান্তি পাবেন। মনে একটা গৌরব থাকা দরকার, মনে একটা আত্মতৃপ্তি ভালোবাসা থাকা দরকার। গিলেস নাই। সম্মানিত দিনী ভাই বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাই ইউহিব্বু আই ইস্তাজিবাল্লাহু তাআলা দুআ, কেউ যদি ভালোবাসে যে আল্লাহ তার দোয়া কবুল করুক, ফিসাদায় বিপদে পড়ে, বিপদে পড়ে চাই যে আমার দোয়া কবুল করুক, আল্লাহ আমার ছেলে বিপদে পড়েছে, তুমি দোয়া আমার কবুল করো, আল্লাহ আল্লাহ আমি খুব বিপদে পড়েছি, তুমি আমাকে উদ্ধার করো। এই বিপদে পড়ে যে দোয়া কবুল করা আল্লাহর কাছে চাই, ভালোবাসে, ফায়ুকসুর দোয়া ফির রাখায়, যখন সে ভালো আছে তখন যেন বেশি বেশি দোয়া করে, যখন সে ভালো আছে তখন যেন বেশি বেশি দোয়া করে, যখন ও ভালো আছে তখন যেন বেশি বেশি দোয়া করে, যখন কোনো সমস্যা নেই তখন বেশি বেশি দোয়া করলে কোন সময়ে দোয়া কবুল হবে? তাড়াতাড়ি। বিপদে মনে থাকবে না মনে হয় ইনশাআল্লাহ। তাহলে ভালো অবস্থায় দোয়া করেন বেশি বেশি, তাহলে বিপদে পড়ে যদি বলেন আল্লাহ বিপদে পড়েছি বাঁচাও, তখন আল্লাহ কবুল করবেন। আর এ তো মহিমাগঞ্জ বাড়ি যৌতুক নিয়েছে, এটা দোয়া তার কবুল হবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ তাইয়্যিব, আল্লাহ হচ্ছেন পবিত্র, লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান, আল্লাহ পবিত্র ছাড়া কবুল করেন না। সুমা যাকারা রাজুলা, তারপর একটি লোকের আলোচনা করলেন, ইতিলি সাফারা, সে সফরে ছিল, আসাসা আকবারা, মাথার চুলগুলি এলোমেলো হয়েছে, ঠিকমতো গোসল করেনি, বিপদে পড়েছে, রাফায়া দাইহে, হাত তুলে দোয়া করছে, বলছে রব্বি হে আমার প্রতিপালক, রব্বি হে আমার প্রতিপালক, আমি বিপদে পড়েছি, তুমি আমার দোয়া কবুল করো। কিন্তু মাতামুহু হারামুন, তার খাদ্য আছে হারাম, মাশরাবুহু হারামুন, তার পানি আছে হারাম, মালবাসুহু হারামুন, তার পোশাক আছে হারাম, গুজিয়া বিল হারামে, তার জীবিকা নির্বাহ হারাম, আন্না ইস্তাজাবু লাহু, তার দোয়া কি করে কবুল হতে পারে? দোয়া কবুল হবে না। তুমি কি যৌতুক নিয়েছো? দেখো তো তোমার বাপের মুখের দিকে দেখো তো, মুখখান কালো নাকি? যৌতুক নেওয়া হলে তো ওটা হবে না, দোয়া কবুল হবে না, যৌতুক ফেরত দিতে হবে। 24 ঘন্টার মধ্যে তোমার বাপকে যৌতুক ফেরত দিতে হবে। বাপ বেটা ভিক্ষে করে খাবা, ভিক্ষে করে খাবা। মহিমাগঞ্জ স্টেশনে যাবা, বাপ বেটা ভিক্ষা চাইবা দিয়ে দেবে। ভিক্ষা করবা কেন? বাপ বেটা মহিমাগঞ্জ স্টেশনে যাবা, মানুষের ব্যাগ বোকচা তুলে দিবে, টাকা দিবে সবাই। সন্ধ্যা দেখবা যে 500-600 টাকা হয়ে গেছে, তোমার 500, তোমার বাপের 500, 1000। ভিক্ষা করে খাওয়া কেন? আমি ভিক্ষা করে খাওয়ার জন্য বলিনি, আমি বলেছি ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে এবাদত করলে, ভাত খেলে এবাদত করলে এবাদত কবুল হবে। যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে এবাদত কবুল হবে না। এই যে বললাম, দেখি কোন মায়ের বেটা কিয়ামত পর্যন্ত সময় থাকলে এভাবে উল্টে ধরতে পারে। যৌতুক টাকা হারাম, যৌতুকের টাকা হারাম। শ্বশুরের কাছে যে টাকা নিয়েছে সেটা হারাম। আরো জরুরি যে গাইবান্ধা গোবিন্দগঞ্জ মানে হলো এই যে বোনকে জমি দেবে না, বোনকে জমি দেবে না। ভবিষ্যৎ কোনো সময় যদি বোন জমি চায় তাহলে বলবে আর কোনোদিন বাড়িতে আসবি না, যা 500 টাকা দিচ্ছি হাতে করে চলে যা, আর কোনোদিন এই বাড়িতে আসিস না। চাওয়া মানে সম্পর্ক ছিন্ন করা। এটা কাবিরা গুনাহ, ওটাও কাবিরা গুনাহ, এটাও কাবিরা গুনাহ, ওটাও কাবিরা গুনাহ। ওটা হারাম আর এটা হলো হক নষ্ট। জাহান্নামে চলেই গেছে, তো ঢোকেনি কেন, মরেনি এই জন্য। দুটাই আজ থেকে ত্যাগ করতে হবে, দুটাই জরুরিভাবে ত্যাগ করতে হবে। হাত তুলে আপনি দোয়া করেন, দেখেন বিদেশে আছে, হাত তুলে দোয়া করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন, তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হবেই হবে, তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হবেই হবে, তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হবেই হবে। এক, দাওয়াতুল ওয়ালিদ, বাপ মায়ের দোয়া ছেলে মেয়ের বিরুদ্ধে। দুই, দাওয়াতুল মাজলুমে, মাজলুমের দোয়া, যার জমি দখল করে নিয়েছেন তার দোয়া, শ্বশুরের কাছে জোর করে টাকা নিয়েছেন তারই বদদোয়া, মাজলুমের দোয়া তাড়াতাড়ি কবুল হবে। তিন, দাওয়াতুল মুসাফির, মানুষ যদি সফরে থাকে আল্লাহকে বলে তাহলে আল্লাহ তার কথা মেনে নেবেন। এই দেখেন লোকটা সফরে আছে, লম্বা সফর, ঠিক মতো গোসল করেনি, মাথার চুল এলোমেলো, হাত তুলে দোয়া করছেন, আল্লাহ তুমি আমাকে বিপদ থেকে বাঁচাও, কিন্তু দোয়া কবুল হলো না। দোয়া কবুল কেন হলো না? খাদ্য আছে হারাম, পানি আছে হারাম, পোশাক আছে হারাম, জীবিকা নির্বাহ হারাম। আরও সমস্যা আছে, এলাকায় কিস্তি আছে, কিস্তিতে টাকা উঠায়, সুদ। তাহলে কিভাবে দোয়া কবুল হবে? আপনি নামাজের পরে তো বেদাত করেছেন, এটা তো হবেই না। রাতের অন্ধকারে যখন দোয়া কবুল হয় তখন করলে হবে না। দেখবেন রাতের 3 ভাগের 2 ভাগ পার হয়ে গেলে তো দোয়া কবুল হয়। এদিকে এদিকে দেখেন, এই ছেলে এদিকে খেয়াল করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়ানজিলু রাব্বুনা তাআলা ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির। রাতের যখন 3 ভাগের 2 ভাগ পার হয়ে যায়, রাতের যখন 3 ভাগের 2 ভাগ পার হয়ে যায়, তখন আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন। এই ছেলে, তোমরা যারা সহযোগিতা করছো মুখে কথা বলো কেন? মুখে কথা বললে এত বড় পরিবেশ তো কন্ট্রোল করতে পারবেন না। সবকে হাতের ইশারা করে অনুরোধ করে ঠেকাতে হবে। আর তোমরা একটু দেখো তো, এই মধ্যেখান দিয়ে লোক হাঁটতে পারছে কি করে? এই ছেলে তোমরা দায়িত্ব পালন করছো, তার একজন ওইখানে দাঁড়াও তো, আর একজন এইখানে দাঁড়াও, এর মধ্যে যেন আর কেউ চলাচল করতে না পারে, এ রাস্তা বন্ধ করো।